সম্পূর্ণ সব দেখবে, গান শুনবে। তো এই যে দেখতেই পাচ্ছ হাজার মেশিন দিয়ে ওই যে এই যে এখনো বড় মেশিনগুলো এখানে অফ আছে, মারা হয়নি, তো দেখাচ্ছি সব দেখানো হচ্ছে।
হ্যাঁ, সকলকেই রকেট সাউন্ডের পক্ষ থেকে নমস্কার জানাই এবং আগাম শুভ দীপাবলির শুভেচ্ছা জানাই। আর আমাদের যে রকেট সাউন্ডের যে 30-এর বক্স যেটা হচ্ছিল সেটা কমপ্লিট মোটামুটি হয়ে গেছে এবং সকল ব্যবসাদাররা নতুন নতুন আপডেট এনেছে। আমাদের আপডেটটা হয়তো একটু দেরিতে এসেছে, তা আমাদের আপডেট মোটামুটি একটা হয়ে গেছে। আর আমাদের রকেট সাউন্ডের পক্ষ থেকেও একটা আমরা আপডেট আনার চেষ্টা করেছি, আশা করি হয়তো আপনাদের ভালো লাগবে। আর খুব শিগগিরই আমাদের ফাইনাল চেকিং হবে কালী পুজোর পরে, সেটা আপনাদেরকে ডেট জানিয়ে দেওয়া হবে। এবং আপনারা এই চ্যানেলটাকে ফলো রাখবেন, আমাদের একটা ছোট্ট চ্যানেল, এই চ্যানেলটাকে ফলো রাখবেন এবং সাবস্ক্রাইব করে রেখে দেবেন এবং এইখানে আগাম যে ফাইনাল চেকিংয়ে সেই ডেটটাও পেয়ে যাবেন। আর আপনাদের শুভেচ্ছা জানানো রইল, আপনারাও আমাদেরকে একটু ভালোবাসা দেবেন যাতে আমরা যে নতুন আপডেটটা নিয়ে এসি সেটা যেন আপনাদের সামনে ভালোভাবে তুলে ধরতে পারি। এই বলেই সকলকে নমস্কার জানাই।
তো শুনলে রকেট সাউন্ডের মালিক কি বললো। তো সকলকে আর একবার জানিয়ে দিই যে হ্যাঁ, আপডেট কিছু নিয়ে আসা হয়েছে। তো মালটা রেডি করতে অনেকটাই সময় লেগে গিয়েছিলো, তো সময় কিছু কারণের জন্য লেগে গিয়েছিলো। তো তোমরা জানো 18 ইঞ্চি মাল মানেই স্পিকারের অনেক কিছু ব্যাপার থাকে, তো সেইভাবেই আপডেটটা করা হয়েছে। তো সেই কারণের জন্যই লেটটা হচ্ছিলো। তো আমরাও চেয়েছিলাম যে মার্কেটে যখন আসা হচ্ছে 18 ইঞ্চি মাল, তোমরা হয়তো দেখেছো, সেইভাবে এমন কিছু রিপোর্ট হচ্ছে না, তোমরা এটা শুনেছো। তো সেই কারণের জন্য অনেক ভাবনা চিন্তা, অনেক সিদ্ধান্ত নেওয়ার পর একটা জায়গায় দাঁড়ানো হয়েছে। তো তোমরা চেকিংয়ের দিনকে আসবে অবশ্যই, সকলকে জানাই, আসার জন্য আমন্ত্রণ জানাই। সকল আসবে, সকলেই আসবে, এসে দেখে যাবে কেমন কি হচ্ছে না হচ্ছে 18 ইঞ্চি মাল। সকল মালিক এবং ইউটিউবার এবং যারা ভালোবাসে রকেট সাউন্ড ভালোবাসে বা অন্য যারা মাইক ব্যবসাটাকেই ভালোবাসে বা মাইক এই বক্সটাকে ভালোবাসে, বাংলা বক্সটাকে ভালোবাসে, তারা সকলেই আসবে, এসে দেখে যাবে, নিজের নিজের মতামত দেবে অবশ্যই। আর এই ভিডিওর মধ্যে বেশি কিছু বাড়ালাম না, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। একটুখানি যেই এক ঝলক আমরা নিজেরা চেকিং করেছিলাম, তো সেইটা ভিডিওর মধ্যে আমরা দেখাচ্ছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে না লাগছে। আর ডেটটা আমরা পরে ভিডিওর শর্ট ভিডিও হোক বা বড় লং ভিডিওর মধ্যেই আমরা জানিয়ে দেবো এর পরের ভিডিওতেই। তবে কালী পুজোর পরই হবে, মানে আর বেশি দেরি হবে না, চিন্তা নেই, কালী পুজোর পরই হবে চেকিংটা, তো সেই ডেটটা জানিয়ে দেওয়া হবে। তো সকলকেই ধন্যবাদ, আর বেশি কিছু বললাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর শুভ দীপাবলি আর একবার ওয়ান সেকেন্ড বলে দিলাম সবাইকেই। আজকে মানে চেকিং কিছু রাখা হয়নি, আজকে আমরা দেখছি মালটা মারা হয়নি, তো দেখাচ্ছি সব দেখানো হচ্ছে কেমন কি দাগ হবে না, এমনকি অনেক অনেক তো এটাই আমরা চেষ্টা করছি আমাদের মতো করে যে কতটা কি করতে পারি। তো সম্পূর্ণ সব দেখবে, গান শুনবে, আর কবে কি চেক আমি ডিটেলসে জানিয়ে দেবো। তো এটা চেক করা হচ্ছে, হয়নি। এই যে দেখতেই পাচ্ছ এখনো সানমাইকা পর্যন্ত মারা হয়নি। এই যে তো মালটা নিজেরাই একবার আমরা দেখে নিয়েছিলাম, এই যে এখনো সানমাইকা কিচ্ছু মারা হয়নি। তো এই যে দেখতেই পাচ্ছ হাজার মেশিন দিয়ে ওই যে এই যে এখনো বড় মেশিনগুলো এখানে অফ আছে, তো বড় মেশিনগুলো এখনো চালিয়ে দেখা হয়নি। এরপর বড় মেশিনগুলো টেস্টিং করা হবে, তো যেইটাতে রিপোর্ট ভালো হবে সেইটা আমরা রাখবো। তো এই যে দেখাচ্ছি, চলো। এই যে দেখতে পাচ্ছ হাজার মেশিন, তো হাজারই এখন বাজিয়ে দেখা হচ্ছে। এই যে বাবলু কাকা চেক করছে, দেখতেই পাচ্ছ। আর এই যে টেবিলাইজার, এটা একটা চোঙের জন্য একটা রাখা হয়েছে। এই দেখতেই পাচ্ছ সানমাইকা এখনো মারা হয়নি, জাস্ট নর্মালভাবে চেক করে নিচ্ছে একবার। আর এই যে এখানে বড় মেশিন সব রাখা আছে, দেখতেই পাচ্ছ। তো এরপর বড় মেশিন দিয়ে চেক করে দেখবো, তো যেখানে রিপোর্টটা ভালো হবে সেইখানে আমরা দাঁড় করাবো। যদি হাজারে ভালো হয় হাজারে, আর যদি বড় মেশিনে ভালো হয় তাহলে বড় মেশিনে। তো এখন দেখা যাক কোনটাতে রিপোর্ট ভালো হয়। আর ফাইনাল যেটা চেকিং, এখনও চেকিং আমি করিনি, আমাদের এটা এখনও সেইভাবে কিছু। তো ফাইনাল যেদিন চেকিং হবে অবশ্যই ইউটিউবের মাধ্যমে, আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ইউটিউব হোক ফেসবুক হোক বা ইনস্টাগ্রাম হোক, আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানিয়ে দেবো তোমাদের যে কবে কি চেক হবে না হবে। সবাইকে আমন্ত্রিত থাকলো যে সবাই আসবে, অবশ্যই সবাইকেই ডাকবো, সবাইকেই ফোন করে বলবো দেখতে আসবে যে 18 ইঞ্চির মালে কেমন কি প্রেসার বা ডাক। সবাই যেটা বারবার করে আমি বলছি যে হ্যাঁ সবাই বলে যে ডাক হয় না বা সেইভাবে বিট ফোটে না, তো ওইটাই ভালো করে তোমাদের দেখিয়ে দেবো কেমন কি হয় না হয়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর বেশি বললাম না কিছু।